গভীর রাতে ডালখোলা থানার সাহাসরা গ্রামে দুই ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ডাকাতিতে বাধা দেওয়ার চেষ্টায় দুই পরিবারের জখম পাঁচজন। জানা গিয়েছে, ডালখোলা থানার সাহাসরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম ও রফিক আলম নামে ওই ব্যক্তির বাড়িতে 20 থেকে 25 জনের একটি ডাকাত দল ডাকাতি করতে ঢুকে পড়ে। এরপর শুরু ডাকাত দলের তাণ্ডব, ভাঙচুর, লুটপাট, বাধা দিতে গেলে ধারালো অস্ত্র দিয়ে পরিবারের সদস্যদের মারধর। ঘটনায় দুই পরিবারের পাঁচজন জখম হয়। প্রায় এক ঘন্টা ধরে লুটপাট করে নগদ টাকা ও সোনার গয়না নিয়ে চম্পট দেয় ডাকাত দলটি। এরপর খবর দেওয়া হয় ডালখোলা থানার পুলিশকে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। জখমরা বিহারের কিষানগঞ্জে চিকিৎসাধীন রয়েছে।
ঘটেছে?
স্যার, ঘটনাটা ঘটেছে মোটামুটি 8:30টায় আমরা খাওয়া দাওয়া করে মানে রেস্ট নিয়েছিলাম রুমের মধ্যে, ঠিক আছে।
হুম
রেস্ট নেওয়ার পর এমনি মানে ধরেন 11টার সময় টের পাই ওই যে কাকুর বাড়ি, যেনার নাম হচ্ছে ইব্রাহিম, এস কে ইব্রাহিম, চিল্লাচিল্লি করে মানে শুনতে পারছি আমি।
হুম
শোনার পর আমি রুম থেকে বেরোলাম। বের হওয়ার পরে ওনার এক ছেলে নাম ফরহাদ আমার মধ্যে রুমের মধ্যে ঢুকে যায়।
আচ্ছা,
ঢোকার পর আমি দরজা আটকে দিই। আটকার পর ওকে ধরার জন্য গিয়েছিল ওরা।
কয়জন ছিল?
মোটামুটি আমার রুমে যারা গিয়েছিল তিনজন হবে।
তিনজন।
হ্যাঁ, প্রত্যেকটা রুমে গেছে কিন্তু, মার রুমে, বাবার রুমে, বোনের রুমে সবাইকে মারধর করেছে।
হুম। টোটাল ওরা কতজন ছিল?
কমপক্ষে হবে 20 জন হবে।
20 জনের মতো।
হ্যাঁ
আচ্ছা, তো দুটোই বাড়িতে মানে ভাঙচুর করেছে।
হ্যাঁ, ভাঙচুর করেছে, সোনা সোনা গয়না যা আছে নিয়ে গেছে।
কি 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 নিয়ে গেছে?
আর জিনিস কত, একটা আমার সোনার গোল ছিল, আর দিদির ই ছিল, দুল ছিল সোনার, ছোট দিদির সোনার দুল ছিল।
হ্যাঁ হ্যাঁ। কত ওজন হবে সোনাগুলো টোটাল?
ধরেন ওরকমই 6 ভরি হবে।
6 ভরির মতো। টাকা পয়সা?
হ্যাঁ, 6 ভরি সোনা। টাকা পয়সা কেস 40-50 হাজার হবে, 40-50 হাজার।
হ্যাঁ। তারপরে কাউকে কি মেরেছে?
হ্যাঁ, মেরেছে, দিদিকে মেরেছে, ছোট বোনকে, বোনের নাম সাইদান নিসা। আর মাকে মেরেছে, মাকে ছুরি মেরেছে এখানে।
ছুরি?
হ্যাঁ, এখন ভর্তি আছে।
আচ্ছা, হসপিটালে
হ্যাঁ, সদর হসপিটালে ভর্তি হয়েছে।
কয়জন আহত হয়েছে?
স্যার, আমাদের বাড়িতে আহত হয়েছে তিনজন।
তিনজন।
হ্যাঁ, মা, হ্যাঁ মা আর আপনার ছোট বোন আর জামাই।
দুটো বাড়ি। হুম।
আর কাকুর বাড়িতে আহত হয়েছে দুইজন, যেনার নাম এস কে ইব্রাহিম আলম আর ছেলের নাম হচ্ছে এম ডি আরমান আলম।
তো ওরা কি কিছু মানে বন্দুক বন্দুক নিয়ে এসেছে?
হ্যাঁ স্যার, নিয়ে এসেছিল।
বন্দুক ছিল?
না, হ্যাঁ, বন্দুক ছিল, রুমের মধ্যে যায় মানে বন্দুক ছিল, ছিল বন্দুক।
আচ্ছা, তো কাউকে কি?
আমাকে কিন্তু এটা করেনি ওরা।
হ্যাঁ
আগে বলছিল তোমার এমনিতে শরীর খারাপ, জানা আছে, তুমি 24 তারিখে লায়ন্স ক্লাব থেকে তুমি বাড়ি এসেছো, আমাদের জানা আছে, তোমাকে কিছু করবো না, তুমি যা আছে জিনিসপত্র তাড়াতাড়ি বলো আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ। মানে ওরা জানে?
হ্যাঁ, ওদের আমাদের কাছে হাতের খুব খুব কম সময়, খুব কম।
ওদেরকে কি চিনতে পেরেছেন?
না স্যার, চিনতে পারেনি। না, মুখের মধ্যে।
কাউকে চেনা যায়নি? ওরা আবার কিভাবে জানলো যে 24 তারিখে আপনি বেরিয়েছেন?
সেটাই স্যার, সেটাই তো বলা মুশকিল, সেটাই আমি বুঝতে পারছি না, সেটাই আমি স্যার বুঝতে পারছি না।
তো সন্দেহ হচ্ছে নাকি কারো উপর?
না স্যার, সন্দেহ তো এমনি হয়নি।
কাউকে চিনতে পারেননি?
না না না, সন্দেহ হয়নি। এমনি তো আমার গ্রামের লোক, মানে সবার সাথে আমাদের ওঠা বসা ভালোই আছে, এরকম কোনো কিছু শত্রুতা কাদের সাথে নাই আমাদের, কোনো ই নেই।
কি নাম আপনার?
এমডি রাজা।